ছাত্রছাত্রীরা স্কুলে আসেন পড়াশোনা শিখতে, অন্তত আমার আপনার সাধারণ বুদ্ধি তো তাই বলে। কিন্তু পূর্ব বর্ধমানের কাটোয়ার ২ নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছবিটা একটু আলাদা। সেখানে নিত্যদিনের মিড ডে মিলের বাজারটাও নাকি করানো হয় ছাত্রছাত্রীদের দিয়ে, এমনটাই অভিযোগ প্রধান শিক্ষক সুমন ঘোষের বিরুদ্ধে। আর তাতেই সরব স্থানীয় এলাকাবাসী। আমি আপনি নিশ্চিন্তে আমাদের সন্তানদের স্কুলে পাঠাচ্ছি পড়াশোনা করতে, কিন্তু হঠাৎ আপনি একদিন দেখলেন আপনার সন্তান ব্যাগ হাতে মিড ডে মিলের বাজার করতে যাচ্ছে। শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েত অন্তর্গত নতুন গ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগের তীর খোদ স্কুলের প্রধান শিক্ষকের দিকে। তার কি বক্তব্য, চলুন শোনা যাক।
মিড ডে মিলের খাবার ইয়ে করাচ্ছেন, খাবার সবজি জিনিস আনাচ্ছেন, এটা হ্যাঁ,
কথা ইয়েটা মানে কি? হ্যাঁ, সেটা বলুন। বিষয়টা হচ্ছে, প্রথমত আমি আগেও স্বীকার করেছি যে এই বিষয়টা আমার জানা ছিল না যে বাচ্চাদের বাজারে পাঠানো যায় না। বাচ্চাদেরকে আমি খুব ফ্র্যাঙ্কলি নিজের সন্তানের মতো মনে করে, একটা বাচ্চার হিসাবপত্র শেখার অধিকার আছে, সেই হিসাবে বাজার পাঠিয়েছি। আর বাজার এমন কিছু দূরে নয় যার জন্য পাঠানো হয়েছে।
এটা তো আইন নয়।
এবার এটা আমার ভুল হয়েছে, এটা আমার ভুল হয়েছে, আর কোনোদিন পাঠানো হবে না।
শুনুন শুনুন, এইটা তো এই চুপ,
এটা আমার ভুল হয়েছে, আমি জানতাম না বিষয়টা এতটা সিরিয়াস ব্যাপার, আমি বুঝতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চাইছি এবং বলছি ফার্দার বা নেক্সট আর কোনোদিন বাজারে পাঠানো হবে না। কিন্তু আমি বাজারে পাঠানোর উদ্দেশ্যে আমার একটাই উদ্দেশ্য ছিল যে বাজার করা ছেলেরাও একটু শিখুক, কারণ তাদের শেখাটাও তাদের অধিকারের মধ্যে পড়ে, সেই হিসাবে আমি বাজার পাঠিয়েছি।
তার জন্য তো
কিন্তু আমি বুঝতে পারছি এটা ভুল করেছি, যার জন্য আমি ক্ষমা চাইছি। আমি আর কখনোই বাজার পাঠাবো না ওদের।
তবে শুধু মিড ডে মিলের বাজার করানোর অভিযোগই নয়, প্রায়ই বিদ্যালয়ে দেরি করে আসার অভিযোগও রয়েছে এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে। প্রশ্ন করতে গেলে সাংবাদিকের ওপরেই মেজাজ হারান প্রধান শিক্ষক। বৃহস্পতিবার ঘটনা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। স্কুল ঘেরাও করে চলে বিক্ষোভও।
এই নতুন গ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে স্যার দেরি করে আসার জন্য আমরা জিজ্ঞাসা করলে স্যার বলে যে রাস্তাঘাট খারাপ, কীভাবে আসবো, এবং বাচ্চাদেরকে দিয়ে মিড ডে মিলের বাজার করতে পাঠানো হয়, সেটা আমরা কৈফিয়ত জানতে চাইলে বলে যে আমার নিয়মকানুন জানা নেই। তো আমরা গ্রামবাসী মিলে সবাই একত্রিত হয়ে স্যারকে জিজ্ঞাসা করলে বলে যে তোমরা যা খুশি পারো করে নাও, হ্যাঁ যাকে ডাকবে ডাকো, এরকম আর কি কথাবার্তা আর কি বলে আর কি।
আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে নাকি?
হ্যাঁ, খারাপ ব্যবহার করে এবং এখন ভুল স্বীকার করছে, কিন্তু তখন খারাপ ব্যবহার করে আমাদেরকে তাড়িয়ে দেয়।
পরে ঘটনাস্থলে এসে পৌঁছান কাটোয়ার ২ নম্বর পঞ্চায়েত শিক্ষা সমিতির কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি। তার তরফে বিষয়টি খতিয়ে দেখবার পাশাপাশি এমন ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে তার আশ্বাসও দেওয়া হয়। চলুন শুনে নিই ওনার বক্তব্য।
আমি একটু কাজে এসেছিলাম, দিয়ে শুনতে পেলাম যে একটা নতুন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। যখন আমি ঘটনাস্থলে এলাম, এসে এখানকার যারা মানুষ, সাধারণ মানুষ আছে আর কি, তারা বলছে যে এখানকার ছেলেদেরকে দিয়ে মিড ডে মিলের বাজার করতে মানে করতে দিচ্ছে, বাজার করে নিয়ে আসার জন্য বলা হচ্ছে। যখন এই অভিযোগটা বাজার করতে নিয়ে যে কেন করছে এটা এখানকার মানুষরা, এলাকার মানুষরা গিয়ে যখন হেডমাস্টার মশাইকে গিয়ে বলা হয়, তখন তিনি বলেন যে না, অভিযোগ অস্বীকার করেন সম্পূর্ণভাবে। তারপরে সঠিক টাইমে নাকি এরা স্কুলে আসছেন না। যাই হোক, আমি যথোপযুক্ত এদের কাছে এলাকার মানুষের সাথে কথা বললাম, কথা বলে এদেরকে আমি আশ্বাস দিলাম, ওদেরকে বললাম একটা দরখাস্ত আমাকে জমা দিতে। সেই দরখাস্ত নিয়ে আমি যথোপযুক্ত ব্যবস্থা যে এসআইয়ের সাথে আমি যোগাযোগ করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এবং যাতে এই পরিস্থিতি না চলে সেই ব্যবস্থা নেব।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের।
এখন প্রশাসনের তরফ থেকে সমগ্র বিষয়ে ঠিক কি ব্যবস্থা নেওয়া হয় সেটাই শুধু দেখবার। রাহুল রায়, কাটোয়া, AVN Bangla.